আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রাশিদুল পলিপাস পাইলস চিকিৎসা সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি তিনটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি এবং প্রতিটা প্রোডাক্ট দিয়ে চিকিৎসা দেওয়ার পরে 100% লিখিত গ্যারান্টি সহকারে চিকিৎসা দিয়ে আসতেছি এবং আমার থেকে যে সকল চিকিৎসক ভাইয়েরা প্রোডাক্ট নিতেছেন সবাই 100% লিখিত গ্যারান্টি সহকারে চিকিৎসা দিতেছেন। আলহামদুলিল্লাহ, আমরা প্রোডাক্টের সাথে বাংলা লিখিত ব্যবহার বিধি দিয়ে থাকি। আপনারা যে সকল চিকিৎসক ভাইরা সরাসরি আসতে চান এবং আমার থেকে হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে চিকিৎসা দিতেছেন, সরাসরি আমার চেম্বারে আসতে পারবেন। আর যে সকল চিকিৎসক ভাইরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান, তারা হোম ডেলিভারি প্রোডাক্ট দেওয়া হবে এবং প্রোডাক্টের সাথে বাংলা লিখিত ব্যবহার বিধি দেওয়া থাকবে, এখানে ডিটেলস লেখা থাকবে ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্টগুলা এবং অরিজিনাল এবং কপি, বাংলাদেশে কপি প্রোডাক্টের অভাব নাই। তো আমি বলবো যে অরিজিনাল প্রোডাক্ট যদি নিতে হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে এবং 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। প্রিয় দর্শক, আপনারা যে সকল চিকিৎসক ভাইয়েরা আমার থেকে প্রোডাক্ট নিতে চান তারা এখনই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন এবং আমার সাথে সরাসরি কথা বলে তারপরে প্রোডাক্টগুলো অর্ডার করবেন। আমার ফোন নাম্বার 01704779627। এই নাম্বারে ইমো আছে এবং হোয়াটসঅ্যাপ আছে। আমি আবারও বলতেছি, আমার ফোন নাম্বার 01704779627। আমাদের চেম্বারের ঠিকানা হাসপাতাল গেট, আমতলী, বরগুনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।